বাইবেল অনুযায়ী আর্থিক অবস্থার উন্নতির জন্য করণীয় 10টি উপায়। বাইবেল আমাদের শুধু আত্মিক শিক্ষা দেয় না, এটি আমাদের দৈনন্দিন জীবন ও আত্মিক বিষয়ে দিক নির্দেশনাও দেয়। যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয়, তবে বাইবেলের নির্দেশনা অনুসরণ করলে আপনি ধীরে ধীরে অবস্থার উন্নতি করতে পারেন। এখানে 10টি বাইবেল ভিত্তিক উপায় আলোচনা করা হলো। প্রথম, ঈশ্বরের উপর নির্ভর করা ও প্রার্থনা করা। ফিলিপীয় 4 অধ্যায় 19 পদ। আমার ঈশ্বর তার মহিমার ঐশ্বর্যের অনুসারে তোমাদের সমস্ত প্রয়োজন পূরণ করবেন খ্রিস্ট যিশুর মাধ্যমে। আপনার আর্থিক সমস্যা যাই হোক না কেন, ঈশ্বর জানেন এবং তিনি আপনাকে সাহায্য করতে পারেন। তাই প্রতিদিন প্রার্থনা করুন এবং তার কাছে সাহায্য চান। দ্বিতীয়, পরিশ্রমী ও উদ্যমী হন। হিতোপদেশ 10 অধ্যায় 4 থেকে 5 পদ। অলস হাত দরিদ্র আনে, কিন্তু পরিশ্রমী হাত সম্পদ এনে দেয়। বাইবেল অলসতাকে নিরুৎসাহিত করে এবং পরিশ্রমের প্রশংসা করে। আপনি যদি কঠোর পরিশ্রম করেন এবং সঠিক সুযোগ খুঁজে পান, তবে ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থা উন্নত হবে। তৃতীয়, ধার ও অপচয় এড়িয়ে চলা। হিতোপদেশ 22 অধ্যায় 7 পদ। ঋণ গ্রহীতা ঋণদাতার দাস হয়ে যায়। অপ্রয়োজনীয় ঋণ না নেওয়া এবং খরচের বিষয় সতর্ক থাকা জরুরি। যদি আপনি ঋণগ্রস্ত হন, তবে ধীরে ধীরে তা পরিশোধের পরিকল্পনা করুন। চতুর্থ, প্রয়োজন ও বিলাসিতার মধ্যে পার্থক্য বোঝা। প্রথম তিমথিয় 6 অধ্যায় 8 পদ। যদি আমাদের খাদ্য পোশাক থাকে, তবে আমরা তাতেই সন্তুষ্ট থাকব। আর্থিক সমস্যার অনেক কারণ হলো অপ্রয়োজনীয় খরচ। আপনি কোন জিনিসগুলো সত্যি প্রয়োজনীয় এবং কোন জিনিসগুলো বিলাসিতা তা বোঝার চেষ্টা করুন। পঞ্চম, আয় ও ব্যয়ের হিসাব রাখা। লূক 14 অধ্যায় 28 থেকে 30 পদ। যদি তোমাদের মধ্যে কেউ একটি মিনার নির্মাণ করতে চায়, তবে সে প্রথমে বসে হিসাব করবে তার জন্য যথেষ্ট সম্পদ আছে কিনা। আপনার আয় এবং ব্যয়ের একটি তালিকা তৈরি করুন এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। 6 নম্বর, সৎ পথে উপার্জন করা। হিতোপদেশ 13 অধ্যায় 11 পদ। অন্যায্যভাবে অর্জিত সম্পদ হ্রাস পায়, কিন্তু যারা ধৈর্য ধরে সঞ্চয় করে তারা ধনী হয়। যে কোনো অসৎ বা অনৈতিক উপায় উপার্জন করা থেকে বিরত থাকুন। ঈশ্বর ন্যায়ের পথে উপার্জনকারীদের আশীর্বাদ করেন। সপ্তম, দানশীল হওয়া ও অন্যদের সাহায্য করা। লূক 6 অধ্যায় 38 পদ, দাও এবং তোমাদেরও দেওয়া হবে। বাইবেল শিক্ষা দেয় যে দানশীল ব্যক্তিরা আশীর্বাদ লাভ করে। আপনি যদি সামর্থ্য অনুযায়ী গরিব ও দুস্থদের সাহায্য করেন, তবে ঈশ্বর আপনার অভাবও পূরণ করবে। অষ্টম, ধৈর্য ধরা ও ছোট কাজের অবমূল্যায়ন না করা। জাকরিয়া 4 অধ্যায় 10 পদ, ছোট শুরু নিয়ে যারা অবজ্ঞা করে তারা ভুল করে। যদি বড় চাকরি বা ব্যবসার সুযোগ না পান, তবে ছোট ছোট কাজ দিয়েও শুরু করতে পারেন। সৎ পথে পরিশ্রম করলে ঈশ্বর ধীরে ধীরে বড় সুযোগ এনে দেবেন। নবম, জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করা। হিতোপদেশ 24 অধ্যায় 3 থেকে 4 পদ, জ্ঞান দ্বারা ঘর তৈরি হয় এবং বিচক্ষণতা দ্বারা এটি সুসংগঠিত হয়। নতুন কিছু শিখুন, দক্ষতা উন্নত করুন এবং এমন কিছু করুন যা আপনাকে ভবিষ্যতে ভালো উপার্জনের সুযোগ দেবে। 10 নম্বর, ঈশ্বরকে প্রাধান্য দেওয়া ও ধন সম্পদকে উপাস্য না বানানো। মত্তি 6 অধ্যায় 33 পদ, তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্য ও তার ধার্মিকতাকে অনুসরণ করো, তাহলে এই সব বস্তু তোমাদের দেওয়া হবে। ঈশ্বরকে যদি আপনার জীবনের প্রথম স্থানে রাখেন এবং সৎ পথে চলেন, তবে তিনি নিজেই আপনার আর্থিক অভাব পূরণ করবেন। বাইবেলের আলোকে আর্থিক অবস্থার উন্নতির জন্য আমাদের যা করা উচিত: প্রথম, প্রার্থনা করা ও ঈশ্বরের উপর নির্ভর করা। দ্বিতীয়, কঠোর পরিশ্রম ও ধৈর্য ধরে চেষ্টা করা। তৃতীয়, অপ্রয়োজনীয় ঋণ ও অপচয় এড়িয়ে চলা। চতুর্থ, প্রয়োজন ও বিলাসিতার মধ্যে পার্থক্য বোঝা। পঞ্চম, আয় ও ব্যয়ের হিসাব রাখা। ষষ্ঠ, সৎ পথে উপার্জন করা। সপ্তম, দানশীল হওয়া ও অন্যদের সাহায্য করা। অষ্টম, ছোট ছোট সুযোগকে গুরুত্ব দেওয়া। নবম, জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করা। দশম, ঈশ্বরকে প্রথম স্থানে রাখা ও ধন সম্পদের উপর নির্ভর না করা। যদি আপনি এই নির্দেশনাগুলো অনুসরণ করেন, তবে ঈশ্বর ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাবেন এবং আপনার প্রয়োজন মেটাবেন। সদাপ্রভু দরিদ্র করেন এবং ধনী করেন, তিনি নত করেন ও উন্নত করেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। হালেলুইয়া।